Hello everyone, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম Ayna Ghor তরফ থেকে চলে এলাম তোমাদের জন্য কাতান নিয়ে। মনে পড়ছে এই কাতানটার কথা? আশা করি এই কাতানটা আমার ভাইরাল হয়েছিল, তোমরা জানো। অনেকে শুধু বলো প্রিয়াঙ্কা বডি প্লেন কাতান চাই, অথচ কুচি চাই তোমাদের জালে। এটা সেই কাতানটা যেটা অলমোস্ট 16 থেকে 17খানা কালার এসেছিল, তার মধ্যে থেকে বেরিয়ে গিয়ে এই কটা অবশিষ্ট এখানে দেখা যায় তার কালারগুলো বলেই দিচ্ছি। পাটলি পাল্লু কাতান যারা চেয়েছিলে পাওনি তাদের জন্য টোটাল মাত্র এই কটা কালার। হ্যাঁ, এবার ফটাফট বুকিং করতে হবে। প্রাইসটা এখনই বলে দিচ্ছি, যারা মনে হয় যে ধৈর্য নেই লাস্টে গিয়ে প্রাইস বলো, তাদের জন্যই প্রাইসটা এখনই বলে দেওয়া হচ্ছে। প্রাইস যাবে অনলি অ্যান্ড অনলি 1250, 1250। পাটলি পাল্লু কাতান। এই কাতানটা আমি যে অরিজিনাল আরেকটা ভিডিও ছিল যেটা প্রচুর কালার, যদি ওটা শর্ট ভিডিও কেউ চাও সেটা আমাকে বলে আমি দেখিয়ে দেবো। এইগুলো কি একটু মাইন্ডটা একটু এ করে দাও না। এই যাচ্ছে তোমার পুরো আঁচলের পোর্শনটা, ভীষণ সুন্দর। এন্ড এর যে কোয়ালিটি, থান থান বলে না, যেমন টাকা ফেলবে বলে না তেমন তুমি জিনিস পাবে। ওই মানে গুড় ডাললে মিষ্টি যেমন হবে ঠিক তেমনই এটা হচ্ছে সেরকম, তুমি যেমন টাকা দেবে তেমন কোয়ালিটি পাবে। এই যাচ্ছে তোর কুচি পোর্শন। আর একটা জিনিস দেখাই, এটা পাইপেন করা, এই দেখো। এইগুলো হচ্ছে প্রিমিয়াম শাড়ি, this one পুরো ব্যাক সাইডের ফিনিশিং।
একটা কুচি করে দেখিয়ে দাও, একটা কুচি করে দেখিয়ে
আর এই যাচ্ছে পুরো ব্লাউজের পিস, স্লিভসের জায়গা অ্যাজ আ বর্ডার। এবার একটু বুকিং প্রসিডিওরটা ততক্ষণ বলে দিই।
একটা কুচি করে দেখিয়ে দাও।
বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। কনফার্ম হয়ে বুকিং করতে হবে, no cancellation, no COD। 72 hours product dispatch time, এইটুখানি সময় আমাদের দিতে হবে। আর হচ্ছে ওপেনিং ভিডিও is mandatory যে কোনো প্রবলেমের জন্য। আমি একটা পুরো একটু খুলে আমি কুচি করে দেখাবো, বাকিগুলো এত খুলবো না। প্রথমেই আমি এটা দেখিয়ে দিলাম, এবার কুচিটা দেখো ভীষণ ভালো। এটা আমি কুচিটা দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগবে। এই যাচ্ছে পুরো কুচিটা, এই যে এই যাচ্ছে কুচি। মানে ভাবো যখন বডি এরকম প্লেন, তারপর এই জায়গাটা এরকম ফোকাসটা নিস যাতে এরকম ব্যাপারটা আসে, এরকম বডি প্লেন, এটা হচ্ছে পুরো কুচি। বিপিটা আবার এত সুন্দর কাজে দিয়েছে। এই একটাই খুলে দেখালাম। প্রাইস যাবে অনলি অ্যান্ড অনলি 1250, 1250, shipping free all over India. এবারে যাচ্ছে বটল গ্রিন। বটল গ্রিনের সাথে মিনাটা কি ভালো দেখেছো? মাইন্ডটা এদিকে চলে যাচ্ছে না বল? আমি ওকে বলছি, মেয়ে নিয়ে দাঁড়িয়ে আছে চোখের সামনে, আমি তখন থেকে ওকে দেখতে হয়। এ নাও, এই যাচ্ছে পুরো আঁচলটা। এবারে যেটা দেখানোর, এবারে কুচিটা দেখো, এই ইয়েলো, সিলভার, গোল্ডেন, গ্রিন। কেন একটা জিনিসের এত দাম হয়? এমনি এমনি হয় না। আর এটার দাম কি বলছি, 1250। আর দাম 1250-তে কি পাওয়া যায়? একটা ব্লাউজ ডিজাইনার কিনতে যাও 2,500-3 হাজার টাকা, সেখানে একটা শাড়ি পেয়ে যাচ্ছ। সিলভার শাড়ি, গোল্ডেন শাড়ি, তার সাথে রামা গ্রিন কালার সুতো আর ইয়েলো কালারের সুতোতে পুরো মিনা, পুরো যাচ্ছে শাড়িটা এইভাবে কুচি পোর্শন, this one BP, sleeves জায়গায় বর্ডার এন্ড এই জায়গায় পুরো অল ওভার লুক। আমি বলবো বাট্টু এইভাবে স্ক্রিনশট নিবি প্রত্যেকটা।
ঠিক আছে, এটা এরকম করে নিয়ে নিবি প্রত্যেকটা, ঠিক আছে?
ঠিক আছে, এটা নিয়ে নি।
1250, 1250, shipping free all over India. এবারে যেটা দেবো সেটা হচ্ছে সি গ্রিন কালার, ভীষণ ভালো এই কালারটা। কেন বলছি এই কালারটা না একটা ডুয়াল টোন আছে, আমি জানি না ক্যামেরায় হয়তো পুরোটাই স্কাই ব্লু নর্মাল লাগবে, বাট একদমই কেউ স্কাই বোঝা যাচ্ছে, মানে অনেকে না এটাকে অনেক
ডুয়েল টোন বোঝা যাচ্ছে। এই যে কালারটা দেখছো এক্স্যাক্টলি, এখন যে কালারটা দেখছো এক্স্যাক্টলি এই কালারটাই আছে।
কি সুন্দর টোনিংটা। এই যাচ্ছে সি গ্রিন কালার, পাটি পাল্লু কাতান, 1250 is the price, shipping জায়গা ফ্রি অল ওভার ইন্ডিয়া। একটু বলার যে যারা মনে করছো যে একটু নতুনত্ব কাতান চাই তারা এটা নিও, এরকম নিবি। এই যাচ্ছে BP portion, this one sleeves এর বর্ডার, এন্ড এই যাচ্ছে পুরো অল ওভার কুচি পোর্শন, ভীষণ ভালো। এই যাচ্ছে শাড়ির লুকটা, ঠিক আছে? 1250, সি গ্রিন, ভীষণ প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই কাতানগুলো। যারা প্রিমিয়াম শাড়ি চাও ভিডিওটা আছে তাদের জন্য। এই শোনা হয়ে গেছে।
ডাকছে।
এ নাও, এই যাচ্ছে, এইটা কি সুন্দর এই কালারটা, ভীষণ মিষ্টি কালার, মানে মেরুন মেরুন হয়, বাট এই মেরুনটা একটু নতুনত্ব, মানে একটু অন্যরকম মেরুন কালার। আর তার সাথে কুচিটা একবার দেখো, মারাত্মক বলছি না শাড়িটা সেই। এই যাচ্ছে কালার টোন, আর যাচ্ছে বিপি পোর্শন, স্লিভসে যাচ্ছে পার সেলফ কাজ।
বিপিতে কিন্তু ভেতরে আবার অন্য একটা কাজ আছে।
দেখ কি কুচিটা দেখ। 1250 যাচ্ছে, shipping free all over India. ইচ্ছাকৃত করছে আছে মুকেশ মেয়েকে নিয়ে। এইবার যাচ্ছে তোমাদের এই কালারটা, মেটালিক কালার, তার সাথে পেস্তার ডুয়াল টোন আছে। কালার টোনটা বোঝা গেল,
যখন এরকম ফার্স্টে করবে সামনে নিয়ে এসে কালারটা দেখাবি।
বোঝা যাচ্ছে তো বলছো। এ না, এই যাচ্ছে মেটালিক পেস্তা, ও ব্লু আর পেস্তার টোনটা কি লাগছে।
এই তুই যখন ভাঁজটা দিচ্ছিস হেভি
এইখানে দেখাই, এখানটা এরকম করে
হেভি লাগছে। যা যে কালার দেখছো পুরো এক্স্যাক্ট এই কালার।
দেখো, এই থানটা ফিল করা যাচ্ছে যে এত প্রিমিয়াম থান, ওইটাই তো, মানে এই জন্য একটু
তুই আবার ছুটছিস তো, আবার ছুটছিস, পড়ে যাবি, দিয়ে আবার তো বাবা আমাকে কথা শোনাবে।
ওকে আছে চিনবে না এলিস।
হ্যাঁ,
আচ্ছা, এই যাচ্ছে তোমার কালার টোনটা, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1250, 1250, shipping free all over India. এই আছে বিপি, স্লিভসে আছে পার, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আরে আমার এইটার একটা ভীষণ ভালো লেগেছে যে এই যে এত যে জরির কাজ হয়েছে, তার একটা ব্যাক সাইডে দেখো একটা জারি নেই, এই দেখো মানে পুরো এরকম করবে, কোনো ব্যাপারই নেই যে যারা ইচিং হওয়ার ভয় না, জরিটা শাড়ি পরো না, আমি বলবো এই কাতানটা যদি মিস করে, সত্যি দেখো জরিটা একটু হলেও তোমার গায়ে ফুটবে, কিন্তু এটা বেস্ট কোয়ালিটি।
মনে হচ্ছে ব্যাক সাইডটাই ফ্রন্ট সাইড।
এবারে যাচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড, এটাই আমি এখনই বলছিলাম, এটা কি হয়েছে বলছে, এটা মতো ডবল ডবল ভিডিও হচ্ছে।
ব্ল্যাকের কাজটা ভিতরে দেখে দেবে।
আমাদের কোনো কারণে ভিডিও আগে মানে অনেক ভিডিও জমে গেছিল, তো এই হ্যাঁ মানে লাস্ট কটা 3-4টে শাড়ির ভিডিও আমাদের ডিলিট করে দিয়েছি, বানানো এদিকে পোস্ট করা হয়নি।
তিন চারটে শাড়ির ভিডিও করছে।
আমি মুকেশ বলছি কাতানের ভিডিওটা ছাড়ো, বলছে কোন কাতান? আমি বলছি পাটলি পাল্লু কাতান। এবার সেখানে খুঁজে পাওয়া যাচ্ছে না, পরে দেখলাম ভিডিও ডিলিট করা, আমাকে আবার ক্রিয়েট করতে হচ্ছে।
না, সামনে নিয়ে যা, কাজটা দেখা।
এই মুকেশের কিন্তু এই কাজটা খুব পছন্দ, ব্ল্যাকে সত্যি ফুটেছে, খুব সুন্দর ফুটেছে।
আরে না, ভিতরে কাজটা বোঝাতে হবে তো।
আরে বোঝাচ্ছে, ও বাবা রে, টিচারের কথা শোনা একটু।
এই বিপি, এই BP.
This one BP, স্লিভসে যাচ্ছে পার, আর এটা কিন্তু এ করা ভীষণ সুন্দর, ভীষণ। এটা অর্পিতার মতন কথা, কি সুন্দর। এ নাও, এবারে যাচ্ছে তোমার এই কালারটাও মারাত্মক পেস্তা গোল্ডেন। এই স্টার নিচ্ছে গাড়ি। এই যাচ্ছে লাস্ট কালার, ভীষণ সুন্দর। যার লাগবে এসে বুকিং করো, 1250 প্রাইস। এবার তাড়াতাড়ি করে বুকিং করে ফেলো। আর যারা মনে করছো আয়নাঘর পেজটাকে এখনো লাইক এন্ড ফলো করনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আগে লাইক এন্ড ফলোটা করে রেখো। পুজো আসতে কিন্তু কালেকশন নিতে গেলে আয়নাঘর পেজটাকে অবশ্যই ফলো রাখতে হবে। নতুনত্ব কালেকশন, একটু ইউনিক কালেকশন, আর সব রকম ভ্যারাইটি অফ কালেকশন তোমরা আমাদের কাছে পাবে। আর তোমাদের জন্য আগামী দিনগুলোতে আরো নতুন নতুন কালেকশন আসতে চলেছে। তো কেমন লাগলো আজকের কালেকশন অবশ্যই জানিও, আর লাভ রিয়াকশন অবশ্যই একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ এটা এনজয় করো। টাটা।